চ্যাম্পিয়ন কি করে হতে হয় সেটা কিবু ভিকুনার থেকে শেখা উচিত। চ্যাম্পিয়ন কি করে হতে হয় সেটা ডায়মন্ড হারবার এফসির থেকে শেখা উচিত। যে প্রত্যয় নিয়ে ডায়মন্ড হারবার এফসি নেমেছিল মাঠে, আজকে তারা I league three থেকে I league two champion হয়ে এসেছে এবং I league two থেকে আই লিগে তারা চ্যাম্পিয়ন হয়ে কিন্তু প্রবেশ করলো। এবং নিঃসন্দেহে এই ডায়মন্ড হারবার এফসির সাফল্যটা অত্যন্ত ঈর্ষণীয় এবং যেভাবে তারা এগিয়ে চলেছে অবশ্যই বাংলার দল হিসেবে আমাদেরও গর্ববোধ হয়। এবং বিশেষ করে যে বাঙালি ফুটবলাররা রয়েছেন, ভিন রাজ্যের ফুটবলাররা রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকে একটা পরিবার হয়ে কিন্তু এই জয়ের কাণ্ডারি হয়ে উঠেছে। তাদের কাণ্ডারি মুখ্য চরিত্র হিসেবে কিন্তু ছিলেন হেড কোচ কিবু ভিকুনা। এবং এই পুরো একটা পরিবার যখন সাফল্যে আনন্দে মাতোয়ারা, সেখানে কিন্তু তাদের মুখে শোনা গেল তাদের সেই প্রথম দিনের কথা। তারা কিন্তু জানালেন এই জয়টা তাদের কাছে কতটা স্পেশাল। এবং প্রত্যেক ফুটবলার এবং কোচ কিবু ভিকুনা, সহকারী কোচ দেবরাজ চ্যাটার্জি, দলের কর্তারা উপস্থিত ছিলেন আকাশ ব্যানার্জি এবং মানস ভট্টাচার্য, তারা প্রত্যেকে কিন্তু উচ্ছ্বসিত এই জয়টা নিয়ে। কি বলছেন তারা, আসুন জেনে নিই।
Because uh, we started this journey three years ago, and uh, and uh, we got uh, the promotion to I League One in in, in, in three seasons only. No, we were promoting from from Calcutta Calcutta First League to, to the to the Premier League. We, we, we played first season the Super Six. We qualified to play the I League three. We won the I League three this season. We won the I League two this season. So very, very, very happy and very happy for all the people that were involved in this journey. See, it's very important to get a, to get to, to get a, a good results. It's very important to have good players, but even it's more important to have good people. And this group is a fantastic group, and there are very good players and very good people. And uh, I think was the, the key to this, uh, to this tournament, because see, uh, when you are coming to see the matches, you are you are watching only eleven players, but the team was thirty-six players, and there are a lot of players that didn't participate in the games, but their contribution in the in the in the league was same important that the players that they are in the field. So I'm very happy for all of them.
যেদিন থেকে এই ক্লাবটা তৈরি হয়েছে ডায়মন্ড হারবার এফসি দু হাজার বাইশে, সেদিন থেকে আমাদের একটা মোটো ছিল যে আমাদের ধাপে ধাপে এগোতে হবে এবং আমরা সেইভাবেই আস্তে আস্তে এগিয়ে এসেছি। কিছুদিন আগে তোমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনেছ, উনি বলেছেন, একটাই কথা বলেছেন, ডায়মন্ড হারবার এফসি যেভাবে তাদের দল গঠন করেছে, যেভাবে খেলোয়াড় নির্বাচন করেছে, অন্য টিমগুলোর দেখা উচিত। সেটা আমাদের একটা বড় সাফল্য। আর আজকে ক্রীড়ামন্ত্রীও এই মাঠে বলে গেলেন যে ওদের সাফল্য ভীষণ ভালো, গত তিন বছরে আমরা আই লিগে চলে এসেছি। আমাদের কাজটা কিন্তু এখন খুব কঠিন হলো। বাংলার একমাত্র দল হিসেবে ডায়মন্ড হারবার এফসি আগামী দিনে I league খেলবে। সেই আই লিগে আমাদের এমন পারফরমেন্স করতে হবে যাতে আমাদের বাংলার মুখ উজ্জ্বল হয়। এবং এই আমার পাশে আছে আকাশ, অক্লান্ত পরিশ্রম করছে। আরেকজন আছেন, তিনি আসেননি, তার এত টেনশন, খেলার দিন মাঠে আসেন না। আমাদের ডিকি, সে আসেনি। আমাদের রাহুল আছে, ভীষণভাবে কাজ করে। আমাদের মানে টিম ওয়ার্কটা ভীষণ ভীষণ ভালো। এবং আমরা গ্রেটফুল টু কিবু ভিকুনা, আবার কোচ, প্রথম দিন থেকে আমাদের সাথে আছেন এবং দল নির্বাচন করার ক্ষেত্রে, কোচিংয়ের ক্ষেত্রে দারুণভাবে আমাদের সাহায্য করেছে। এবং এই উত্তরণের ক্ষেত্রে, ডায়মন্ড হারবারের এই জায়গায় পৌঁছে যাওয়ার ক্ষেত্রে যার অনুপ্রেরণা আমাদের সবচাইতে বেশি ইন্সপায়ার করেছে, সে হলো আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে দৃষ্টিভঙ্গি নিয়ে, যে ভিশন নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে তিনি এই ক্লাব তৈরি করেছিলেন, আমার মনে হয় তার একটা ধাপ আমরা পেরোতে পেরেছি। ওনার আশীর্বাদে আগামী দিনে আমরা আরও ভালো ফল করার চেষ্টা করব। আমরা খেলার জন্যই মাঠে আছি, আমরা অন্য কিছুর জন্য না।
দেখো, এটা সত্যি আমরা প্রথম যেদিন স্টার্ট করেছিলাম, আমাদের ক্লাবের একটা ভিশন ছিল যে আমরা প্রথমত I league স্তরে পৌঁছবো, তারপর ISL এ। তো আজকে এই তিন বছর পরে দুটো ধাপ কমপ্লিট হলো, আমরা খুব খুশি এবং আগামী দিনে আমরা ISL এর জন্য প্রিপেয়ার করব।
এবার তো লক্ষ্য I league, টার্গেটটা কি
টার্গেটটা হচ্ছে, দেখো, আমরা লাস্ট টু ইয়ার্স সব কিছুতে টপে শেষ করেছি, তো আমরা আই লিগেও টপে শেষ করতে চাই। সেই মতোই আমাদের আকাশদা, রাতুলদা টিম বানাচ্ছেন, তো আমরা খুব আশাবাদী I league নিয়ে।
বলবে দেবরাজ দা আজকের এই এই যে এই সাফল্যটা এক কথায় কি বলবে?
হ্যাঁ, এটা একটা মেসমারাইজিং ট্যুর বলতে পারি। I League three, I League two, specially I League two undefeated champion, এটা সত্যি খুব অসাধারণ। এটা সবার হার্ডওয়ার্কের ফল।
আর এই পুরো জার্নিটা সম্বন্ধে যদি বলো, প্লেয়ারদেরকে কীভাবে ম্যানেজ করা, তারপর এই জায়গায় আসাটা, এটা কীভাবে?
না, we are very lucky. আমার মনে হয় আমরা খুব লাকি যে আমরা এরকম একটা পুল পেয়েছি। এরকম অনেক প্লেয়ার আছে যারা খেলেছে, এরকম অনেক প্লেয়ার আছে যারা খেলেনি। যারা খেলেনি, একটা ড্রেসিং রুম এনভায়রনমেন্টের বেস্ট এনভায়রনমেন্টে যারা খেলেনি তাদের বিহেভিয়ার সব থেকে important, and in this aspect we are very lucky যে তারা আউটস্ট্যান্ডিং ছিল এবং এত ভালো বন্ডিং আমার মনে হয় খুব কম ড্রেসিং রুমে দেখা যায়, এবং এই এই ড্রেসিং রুম বন্ডিংয়ের ফল এটা সাকসেস।
এবং মরশুম শুরুর আগে কি বলা হয়েছিল কিবুর সাথে তোমার একটা ভালো একটা সম্পর্ক ছিল, আ- আজকের দিনে দাঁড়িয়ে সেই সম্পর্কটা কতটা ইভলভ হয়েছে?
এটা very hard to tell from my side, এটা কিবু বলতে পারবে, এটা ক্লাব অফিসিয়াল বলতে পারবে, বাট যে কাজটা আমাকে দেওয়া হয়েছিল, I am trying my level best, সেটা আমি করার চেষ্টা করেছি। Rest as follows.
Thank you.
মানে কতটা খুশি তুমি?
ডেফিনেটলি ডেফিনেটলি খুব আনন্দ হচ্ছে। প্লেয়ার, কোচ সবাই মিলে যারা আমরা খাটাখাটনি করেছি, ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকেই, তাদের এই একটা রেজাল্ট সাফল্য আর এবং আনবিটেন এবং I league two champion, খুব ভালো লাগছে। এবং এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে I league, একদম পাখির চোখ করে এখন থেকে আমরা তার প্রিপারেশন নেওয়া শুরু করে দিচ্ছি অলরেডি, এবং স্টেপ বাই স্টেপ যেটা করতে হয়। মানে আমাদের এরকম কোনো চিন্তা ভাবনা নেই যে আমাদের আই লিগে এক দু বছর থাকতে হবে, এরকম না। আমাদের টার্গেট হচ্ছে আই লিগে চ্যাম্পিয়ন হবো, আই লিগের চ্যাম্পিয়ন হয়েই আমরা ISL যাবো, এটা তো অবভিয়াসলি। বাট ওই টিমে থাকতে হবে, ধর I league খেলবো দু তিন বছর, এরকম কোনো টার্গেট নেই। হ্যাঁ, খেলায় হতে পারে, হার জিত থাকতে পারে, তবে আমার অবশ্যই আমাদের টার্গেট এবছর I league. খুব শিগগিরই বলে দেবো। হচ্ছে আমাদের প্লেয়ার, অনেক প্লেয়ার এখানে রিটেনও থাকবে, মানে আমরা যারা টিমে আছে তারাও থাকবে, কিছু চেঞ্জেস আমরা করবো এবং ফরেন প্লেয়াররা আসবে। তো এইগুলো নিয়ে অলরেডি টিমের মধ্যে আলোচনা চলছে, আমরা জানিয়ে দেবো, আমরা আমরা ঠিক জানিয়ে দেবো মিডিয়াতে যে এটা হয়।
হ্যাঁ, হ্যাঁ, দুর্ঘটনার জন্য।
পেহেলগাঁওয়ের এই দুর্ঘটনা, এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা এটা প্রতিবাদ করে আমরা দাদা বলেছেন এবং আমাদের যে চিফ পেট্রন আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি বলেছেন যে এটা আমরা তাই ক্যান্সেল করেছি, আমরা পরবর্তীকালে সেটা একটা কিছু করবো।
হুম হুম আগামীকালে চিনতে আপনারা।
হ্যাঁ, আমরা thank you.
Thank you, ধন্যবাদ আকাশ।
খুবই ভালো লাগছে, এরকম সিচুয়েশান লাইফে অনেক কম আসে এবং আমরা আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছি, তো খুবই ভালো লাগছে। আর আমার ফ্যামিলি আমার সাথে আছে, আমার ওয়াইফ আসতে পারেনি কিন্তু ওয়াইফও সাথে আছে, বাবা এসছে। জবাব দেওয়ার কিছু নেই, হারিয়ে গেছে সেটা ভুল, আমি কলকাতার বাইরে ছিলাম অনেক দিন। তো আমি ধন্যবাদ জানাবো ডায়মন্ড হারবার এফসিকে আমাকে সুযোগ দেওয়ার জন্যে। I league three থেকে I league two, I league two থেকে এখন আমরা মেন I লিগে। তো আমাদের এখন লক্ষ্য আমরা যেমন I league champion হয়ে ISL এ যেতে পারি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আই লিগে চ্যাম্পিয়ন হয়ে ভালো লাগছে। এবার I league first স্টেজটা চ্যাম্পিয়ন হবো। হ্যাঁ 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 ISL অসম্ভব কিছু নয়, আমাদের যা কোচিং স্টাফ, যা ইনফ্রাস্ট্রাকচার, যা player।
Uh, it's been a long journey. So uh, after this long journey, we had we uh, happy that we qualified to the next round. Confident like uh, the way we started from the starting itself, we were very confident. Like we, we were going like a family, uh, and we achieved this uh, trophy. And next year, let's let's see we can qualify to the I S L.
সব প্লেয়াররা আমাদের সাপোর্ট করেছিল, একসাথে ছিলাম, চ্যাম্পিয়ন হয়েছি। এবারেও সেম, সব সবাই সবাই একসাথে, সবাই সাপোর্টিং স্টাফ থেকে শুরু করে কর্মকর্তা থেকে শুরু করে প্লেয়ার থেকে শুরু করে সবার সাকসেস এটা। Thank you. ওটা শুধু মানে আমি বলে না, এটা সব পুরো টিম আমাকে বাঁচিয়েছে। আমি কোনোদিন বাঁচিয়েছি, বাদ বাকি যে টিম, বাদ বাকি যে টিমগুলো সেগুলো টিম বাঁচিয়েছে আমাদের সবাইকে।
बहुत अच्छा लग रहा है, क्लब दो साल, एक साल में दो ट्रॉफी और अ, सबसे बड़ी बात है कि इस टूर्नामेंट में हम लोग अनबीटेड है और अ, इससे ज़्यादा खुशी और नहीं हो सकता। अगले साल कोशिश करेंगे हम लोग अ, तीसरे साल भी लगातार चैंपियन है। जय D H F C.
খুব ভালো লাগছে, দু বছর পর পর চ্যাম্পিয়ন, খুব ভালো লাগছে।
আবার লক্ষ্য কি এরপরে I league?
I league champion হওয়ার লক্ষ্য আছে আমাদের।
I league জিতে ISL?
ISL direct. খুব ভালো লাগছে দাদা, দল অনেক আত্মবিশ্বাস আছে দাদা, আমাদের কোচ অনেক বড়, কোচ অনেক ভালো ভালো আমাদের ইনফরমেশন দেয়, সেগুলো ট্রাই করি আমরা, সেগুলোই আমরা রেজাল্ট পাই।
অবশ্যই খুব খুশি যে আমরা আনবিটেন, বলতে গেলে এটা খুব কম টিম এটা অ্যাচিভ করতে পারে আনবিটেন হয়ে চ্যাম্পিয়ন হওয়া। তো আমরা সেটা করতে পেরেছি পুরো টিম, সেটা আমাদের খুব ভালো একটা সাইন। হ্যাঁ, স্যাটিসফাই তো ঠিক আছে, আমাদের মোস্ট প্রবলেম আমরা টিম চ্যাম্পিয়ন হয়েছে, এটাই আমাদের জন্য বড়। কিন্তু আমি হাই স্কোরার, তারপরে জবই আছে, গিবি আছে, সবাই আছে, তো এটা ম্যাটার করে না।
জবই রয়েছে।
তো আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এটাই আমাদের মেন লক্ষ্য যেটা ছিল সেটা আমরা করতে পেরেছি। অবশ্যই আমরা নিচে থেকে উঠেছি, তো আমি চাই এই টিমের সাথে।
ভালো লাগছে, পরস্পর দুবার বলতে চ্যাম্পিয়ন, তো ভালো লাগছে এটা। অলরেডি এখন থেকে শুরু হয়ে গেছে, তো এখন মানে কিছুদিন ছুটি দেবে, তারপরে I league নিয়ে স্টার্ট হবে।
অভিনন্দন ডিএইচএফসিকে, এত ভালো নিজেদের শুরু করেছিলে এবং ছেড়ে দিয়ে মানে একটা ভালো শুরু করাটা অনেক সহজ, তো সেটাকে কন্টিনিউয়াস রেখে যায়, যে কনসিস্টেন্সি রেখে যাওয়াটা, এটাই হচ্ছে অনেক বড় কথা। সেটা DHFC দেখিয়েছে। এই জন্য আমি কোচ কিবু ডিকুনা সহ, আকাশ সহ, মানসদা সহ যে ফুল টিম যারা ব্যাকআপে কাজ করেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, এত ভালো ভালো প্লেয়ার চয়েস করেছেন, তাদের ট্রেন্ড করেছেন, এটা একটা বড় জিনিস। তবে অনেক অনেক অভিনন্দন আমাদের বাংলার পক্ষ থেকে, আইএফএর পক্ষ থেকে, যে আপনারা এত ভালো পারফর্ম করেছেন, বাংলার মুখ উজ্জ্বল করেছেন, বাংলার মান রক্ষা করেছেন।
প্রথমে যে খুব অল্প সময়ের মধ্যে ডায়মন্ড হারবার এফসি খুব পরিকল্পনা করে এগিয়েছে এবং তার যে ফল বা সাফল্য সেটা তারা পেল। I league second division থেকে চ্যাম্পিয়ন হয়ে I league প্রথম ডিভিশন উঠেছে। এটা বাংলার আমাদের সবার কাছে খুব আনন্দের বিষয়, গর্বের বিষয় যে বাংলার মাননীয় ক্রীড়ামন্ত্রী তার সম্পূর্ণ সাপোর্টে যেমন একটা পরিকল্পনা করে রীতিমতন আইএফের পাশে দাঁড়িয়ে দিনের পর দিন তিনি মাঠ দিয়েছেন, তিনি সমস্ত বিষয় পাশে থেকেছেন, থাকার ব্যবস্থা করেছেন সল্টলেক স্টেডিয়ামে দীর্ঘদিন, প্রতিটি বিষয় সেখানে সন্তোষ ট্রফি বাংলায় এসছে। ঠিক ডায়মন্ড হারবার এফসি তারাও আজকে যেইভাবে পরিকল্পনা করে এগিয়েছে তাদের সাফল্য এসেছে। তাই এই অভিনন্দন সমগ্র ডায়মন্ড হারবার এফসি পরিবারকে, তাদের সাপোর্টার, তাদের অফিসিয়াল, অবশ্যই এই টিমের যিনি তৈরি করেছিলেন তার সভাপতি মাননীয় অভিষেক ব্যানার্জিকেও অনেক অনেক অভিনন্দন যে রাজনীতির বাইরে একটা টিমকে খেলার মাঠে কিভাবে দাঁড় করানো যায় এবং সাফল্য আনা যায় সেটা তিনি প্রমাণ করেছেন। তাই আরও একবার আমরা বাংলা ফুটবলে যারা নিয়মিত কাজ করি, মাঠে ময়দানে আছি, আমি আর স্বরূপ তো সব জায়গায় যাই, এটা বলতে পারি যে ডায়মন্ড হারবার একটা উদাহরণস্বরূপ থেকে যাবে। আগামী দিন অনেক ক্লাবই হয়তো ডায়মন্ড হারবারকে অনুসরণ করবে।
আমরা কথা বলে নিয়েছিলাম রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের সাথে, যিনি এই মঞ্চে উপস্থিত ছিলেন এবং দলের হাতে ট্রফি তুলে দেন এবং তিনি জানিয়েছেন যে বাংলার দলরা যেভাবে ভারতে নিজেদের গর্বিত করছে সেটা অত্যন্ত স্পেশাল।
মানচিত্রে আমাদের আর একটা নতুন মুকুট যুক্ত হলো, আর একটা পালক যুক্ত হলো।
আজকে Diamond Harbour F C I League two জিতলো। আজকে বাংলায় সব ট্রফি আমাদের। সন্তোষ ট্রফি কি জিতলো কে? বাংলা। আজকে আমাদের ISL জিতলো কে? League shield Mohun Bagan. আজকে I league two জিতলো K? Diamond Harbour FC. আজকে ওমেন্স লিগ জিতলো কে? East Bengal ক্লাব। সব ট্রফি বাংলায়। কিন্তু আমি স্পেশালি কনগ্রাচুলেট করবো ডায়মন্ড হারবার এফসিকে, যে তারা বাইশ সালে শুরু করেছিল ফার্স্ট ডিভিশন থেকে, সেখান থেকে তারা ফার্স্ট ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে প্রিমিয়ার, প্রিমিয়ার থেকে আজকে I league, আজকে তারা চ্যাম্পিয়ন হলো। তারা ভারতবর্ষে আজকে তারা ভারতবর্ষকে দেখালো যে বাংলার ফুটবল কত শক্তিশালী। আমার আশা রইল যে আগামী বছর তারা আই লিগও জিতবে এবং তারা আগামী দিন বাংলা থেকে চারটে টিম ISL খেলবে।
অরূপদা, এই জায়গা থেকে যে আগামী দিনে বাংলা থেকে কতটা আশাবাদী, মানে এর জন্য কৃতিত্ব কাকে দেবেন আপনারা?
অবশ্যই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার কারণ তিনি যেভাবে খেলাধুলোর প্রসারের জন্য, তিনি একজন ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, তিনি ফুটবল প্রেমী মুখ্যমন্ত্রী, তার সরকার যেভাবে খেলাধুলোর উন্নয়নের জন্য যেভাবে পরিকাঠামো গড়ে তুলেছেন, আমার মনে হয় এই সাফল্য তার। এবং অবশ্যই ডায়মন্ড হারবার এফসি, তার যিনি পৃষ্ঠপোষক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাদের ক্লাবের সমস্ত কর্মকর্তারা, খেলোয়াড়রা, তাদের আমার তরফ থেকে, আমাদের ক্রীড়া দপ্তরের তরফ থেকে আন্তরিক আন্তরিক অভিনন্দন জানাই যে তারা বাংলার মুখ উজ্জ্বল করেছে।
East Bengal ক্লাবকে East Bengal ক্লাবকে ইতিমধ্যেই সেদিনকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, ডায়মন্ড হারবার এফসিকে এবার কি কোনো রকম আর্থিক দেওয়া হচ্ছে?
আমি বারবারই বলছি যে সমস্ত সাফল্যই এবছর ফুটবলে বাংলায়, প্রত্যেকটা সাফল্যই বাংলায়। একটা সময় বলা তো বাংলায় ফুটবল শেষ হয়ে গেছে, আজকে প্রমাণ করলো যে বাংলাই ফুটবলের সেরা। এবং আমি বলছি আগামী দিন আবার ভারতীয় দলে সাতজন আটজন করে বাংলার ছেলে খেলবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।